আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি bbc আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ইউক্রেন রাশিয়া পুরোদমে যুদ্ধ চলছে, আর এই যুদ্ধের সর্বশেষ হাতে পাওয়া আপডেট সংবাদ। এরই মধ্যে পরমাণু আলোচনা শুরুর আগেই ইরানের রকেট উৎক্ষেপণ। জানিয়ে দেব ইউক্রেন যুদ্ধ ঘিরে কেন ন্যাটো ও তৃতীয় বিশ্বযুদ্ধের কথা আসছে। এদিকে রুশ বিরোধী নিষেধাজ্ঞায় যোগ দেবে না তুরস্ক। সাধারণ মানুষের অনুদানে ইউক্রেনে কেনা হচ্ছে সামরিক সরঞ্জাম। আরও জানিয়ে দেব যুক্তরাষ্ট্র এশীয় ন্যাটো গড়ছে অভিযোগ উত্তর কোরিয়ার। সত্যি কি সৌদি আরব ইসরায়েলের সঙ্গে ঘনিষ্ঠ হচ্ছে? সর্বশেষ জানিয়ে দেব রাশিয়ায় যুদ্ধবিরতির রাজনীতিক আটক। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন আন্তর্জাতিক সংবাদে।
আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
পরমাণু আলোচনা শুরুর আগেই ইরানের রকেট উৎক্ষেপণ। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন রোববার জানিয়েছে যে তেহরান মহাকাশের উদ্দেশ্যে একটি রকেট উৎক্ষেপণ করেছে। বিশ্ব শক্তিগুলোর সাথে ইরানের প্রায় ভেঙে পড়া পরমাণু চুক্তির বিষয়ে থমকে থাকা আলোচনাটি পুনরায় আরম্ভ হওয়ার সম্ভাবনার দ্বারপ্রান্তে দাঁড়িয়ে তেহরানের এমন পদক্ষেপ ওয়াশিংটনের তিরস্কারের শিকার হয়েছে। এটি পুরোপুরি পরিষ্কার নয় যে কখন বা কোথা থেকে রকেটটি উৎক্ষেপণ করা হয়। তবে ইরানের গ্রামীণ সেমনান প্রদেশের ইমাম খোমেনি মহাকাশ কেন্দ্রে প্রস্তুতি গ্রহণের ছবি প্রকাশ পাওয়ায় পরের এমন ঘোষণা আসলো। ওই মহাকাশ কেন্দ্র থেকে ইরান ঘন ঘন ও ব্যর্থভাবে মহাকাশের কক্ষপথে একটি উপগ্রহ স্থাপনের চেষ্টা করে ব্যর্থ হচ্ছে। রাষ্ট্র পরিচালিত গণমাধ্যমে রকেট উৎক্ষেপণের নাটকীয় ফুটেজ প্রকাশ করে। ইরানের পরমাণু কর্মসূচির বিষয়ে বর্ধিত উত্তেজনাকর পরিস্থিতির মধ্যেই এমন ঘটনা ঘটল। ক্রমেই হ্রাস হতে থাকে আন্তর্জাতিক নজরদারির মধ্যে ওই কর্মসূচিটি জোরালো গতিতে এগিয়ে চলছে। ইতিপূর্বে ইরান স্বীকার করেছিল তারা উপগ্রহ বহনকারী তাদের এই রকেটের আরও পরীক্ষা চালাবে। দেশটি গত বছরের ফেব্রুয়ারিতে প্রথমবার এমন রকেট উৎক্ষেপণ করে। হোয়াইট হাউস জানায় তারা ইরানের ঘোষণা সম্পর্কে অবগত রয়েছে। এমন পদক্ষেপকে অসহায়ক ও অস্থিতিশীলতা সৃষ্টিকারী হিসেবে আখ্যায়িত করে তার সমালোচনা করেছে হোয়াইট হাউস। তারা এও জানায় ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচিকে আরও অগ্রসর হওয়া থেকে বাধা দিতে নিষেধাজ্ঞা সহ অন্যান্য পদক্ষেপ নিতেও তারা অঙ্গীকারাবদ্ধ। ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান ইয়োসেফ বোরেল ইরানের পরমাণু কর্মসূচির বিষয়ে আলোচনা পুনরুজ্জীবিত করার চেষ্টায় তেহরান সফরে যাওয়ার মাত্র একদিন পরেই রকেট উৎক্ষেপণের ঘটনাটি ঘটল। আলোচনাটি কয়েক মাস ধরে থমকে রয়েছে। আলোচনার ক্ষেত্রে কয়েকটি বিষয় বাধা হয়ে দাঁড়িয়েছে। এরই মধ্যে একটি হলো ইরানের আধা সামরিক রেভলিউশনারি গার্ডকে যুক্তরাষ্ট্রের সন্ত্রাসী তালিকা থেকে অপসারণ করার ইরানের দাবি। ইউক্রেন যুদ্ধ ঘিরে কেন ন্যাটো ও তৃতীয় বিশ্বযুদ্ধের কথা আসছে? একজন বিজ্ঞ লোক, যিনি কম কথা বলেন, খুবই বিজ্ঞ লোক বটে, তিনি আমাকে বলেন ন্যাটো যেভাবে অগ্রসর হচ্ছে তা নিয়ে তিনি খুবই উদ্বিগ্ন। আমি বললাম কেন? জবাবে তিনি বললেন তারা রাশিয়াকে বারবার উত্ত্যক্ত করেছে। তারা বুঝতে পারছে না রুশ সাম্রাজ্যবাদী মানসিকতার তারা কোনো বিদেশি শক্তিকে কাছে ঘেঁষতে দেবে না। ইউক্রেন যুদ্ধ শুরুর 2 মাস আগে ক্যাথলিক সম্প্রদায়ের সর্বোচ্চ ধর্মীয় নেতা পোপ ফ্রান্সিস এক রাষ্ট্রপ্রধানের সঙ্গে সাক্ষাৎ করেন। তবে তিনি ওই রাষ্ট্রপ্রধানের নাম প্রকাশ করেননি। দুজনের মধ্যে হওয়া কথাগুলো এক সাক্ষাৎকারে ইতালির রোম থেকে প্রকাশিত ম্যাগাজিন লা সিভিলতা ক্যাথলিকাকে এভাবেই বলেছিলেন পোপ। 14 জুন প্রকাশিত এই সাক্ষাৎকারে ক্যাথলিক সর্বোচ্চ ধর্মীয় নেতা আরও বলেন, এই যুদ্ধ শুরুর নেপথ্যের পুরো নাটকীয়তা আমরা দেখতে পাই না। সম্ভবত এই যুদ্ধ হয় প্রচারিত করা হয়েছে কিংবা যুদ্ধটা ঠেকানো হয়নি। কিন্তু পশ্চিমা সংবাদ মাধ্যম ও তাদের নেতাদের বক্তব্য দেখলে মনে হবে খায়েশের বশে ইউক্রেন হামলা করে বসেছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। আর দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইউরোপের সবচেয়ে বড় এই যুদ্ধের পক্ষে বিপক্ষ কেবল রাশিয়া আর ইউক্রেন। Midnight in the American Empire: How Corporations and Their Political Servants Are Destroying the American Dream বইয়ের মার্কিন লেখক ও সাংবাদিক রবার্ট ব্রিজ তিনি বলেছেন, পশ্চিমা গণমাধ্যম এমনভাবে তথ্য দিচ্ছে যাতে মনে হয় 24শে ফেব্রুয়ারি হঠাৎ পুতিনের মনে হয়েছে দিনটা সুন্দর, ইউক্রেনে হামলা চালানো যাক। কিন্তু ঘটনাটা এমন নয়, একথা কেউ বলতে পারবে না। মস্কো আগে থেকে যুক্তরাষ্ট্র ও ন্যাটোকে নিরাপত্তা নিয়ে তাদের উদ্বেগের কথা জানায়নি। ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে যে এক প্রকার টেনে আনা হয়েছে পোপ ও ব্রিজের লেখা থেকে সহজেই অনুমেয়। আর সেটা আরো স্পষ্ট হয়েছে যুদ্ধ শুরুর পর যুক্তরাষ্ট্র ও তার ন্যাটো মিত্ররা যেভাবে ইউক্রেনের হয়ে রাশিয়ার বিরুদ্ধে সর্বাত্মক ঝাঁপিয়ে পড়েছে। মিডিয়া প্রোপাগান্ডা থেকে শুরু করে অর্থনৈতিক অবরোধ আর অস্ত্র সরবরাহ থেকে শুরু করে ভাড়াটে সেনা প্রেরণ। রুশ বিরোধী নিষেধাজ্ঞায় যোগ দেবে না তুরস্ক। তুর্কি প্রেসিডেন্টের মুখপাত্র ইব্রাহিম কালিন রোববার বলেছেন যে ইউক্রেন সংকট নিয়ে পশ্চিমাদের রুশ বিরোধী নিষেধাজ্ঞায় তুরস্ক যোগ দেবে না। হ্যাভার তুর্ক টেলিভিশন চ্যানেলের সাথে এক সাক্ষাৎকারে তিনি বলেন, আমরা রাশিয়ার বিষয়ে একটি সুষম নীতি পরিচালনা করছি। আমরা নিষেধাজ্ঞা আরোপ করছি না এবং সেগুলোতে জড়িত হব না। আমাদের অবশ্যই আমাদের স্বার্থ অনুসরণ করতে হবে। সবাই যদি সেতুগুলো ধ্বংস করে তাহলে রাশিয়ার সাথে কে কথা বলবে? আমাদের রাশিয়ার সাথে অর্থনৈতিক সম্পর্ক এমন যে নিষেধাজ্ঞার রাশিয়ার চেয়ে তুরস্কের অর্থনীতিকে বেশি ক্ষতিগ্রস্ত করবে। আমাদের নিষেধাজ্ঞার পরিপ্রেক্ষিতে একটি স্পষ্ট অবস্থান রয়েছে, পশ্চিম এটা মেনে নেয়নি। সূত্র তাস।
সাধারণ মানুষের অনুদানে ইউক্রেনে কেনা হচ্ছে সামরিক সরঞ্জাম। সাধারণ মানুষের অনুদানে সামরিক সরঞ্জাম কেনা হচ্ছে ইউক্রেনে, আর তা জীবনের ঝুঁকি নিয়ে ইউক্রেনের বিভিন্ন যুদ্ধক্ষেত্রে পৌঁছে দিচ্ছে স্বেচ্ছাসেবীরা। সুরক্ষা পোশাক থেকে গোলাবারুদ, ড্রোন, এমনকি ছোটখাটো যুদ্ধযান পর্যন্ত কেনা হচ্ছে দেশটির ক্রাউড ফান্ড প্রকল্পের অর্থে। এসব সামরিক সরঞ্জামের মধ্যে রয়েছে ড্রোন, গোলাবারুদ, পেরিস্কোপ ও বাইনোকুলার। খবর এপির। সাধারণ মানুষের পাশাপাশি তহবিলে অর্থায়ন করছেন খেলোয়াড়, চলচ্চিত্র তারকা থেকে রাজনীতিবিদরাও। দাতা আর স্বেচ্ছাসেবীরা মিলে তৈরি করেছে ক্রাউড ফান্ডিং নেটওয়ার্ক। প্রতিনিয়ত বড় হচ্ছে তহবিল, সেই অর্থে কেনা হচ্ছে truck, thermal sight, battery generator থেকে ছোটখাটো নানা জিনিস। ঘরোয়াভাবে তৈরি হচ্ছে ক্যামফ্লেজ বা সুরক্ষা পোশাক। সেকেন্ড হ্যান্ড জিপকে পরিণত করা হচ্ছে যুদ্ধযানে। রণক্ষেত্র থেকে অনলাইনে চাহিদার তালিকা পাঠান কমান্ডাররা, সেই অনুযায়ী সহায়তা পৌঁছে দেন স্বেচ্ছাসেবীরা। এক স্বেচ্ছাসেবী বললেন, প্রধান যুদ্ধক্ষেত্রগুলো নিয়েই কাজ করি। ইউনিটের সাথে ডিজিটাল পদ্ধতিতেই যোগাযোগ হয়, তারপর নিশ্চিত হয়ে পাঠানো হয় সামরিক সহায়তা। ইউক্রেনের বিখ্যাত টেলিভিশন ব্যক্তিত্ব রাজনীতিবিদ সেরহি প্রিটুলার দেওয়া অনুদানে সম্প্রতি কেনা হয়েছে তুর্কি নির্মিত উচ্চ ক্ষমতা সম্পন্ন ড্রোন। দেশের বাইরে থেকেও প্রচুর অনুদান জমা হচ্ছে এই তহবিলে। অর্থ সংগ্রহ থেকে প্রয়োজনীয় সামগ্রী ক্রয় এবং সরবরাহ পর্যন্ত প্রতিটি ধাপই পরিচালিত হয় স্বেচ্ছাসেবীদের তত্ত্বাবধানে। সরকারের সাথেও সমন্বয়ের চেষ্টা করে তারা। যুক্তরাষ্ট্র এশীয় ন্যাটো গড়ছে অভিযোগ উত্তর কোরিয়ার। যুক্তরাষ্ট্র এশিয়ায় পশ্চিমা সামরিক জোট ন্যাটোর মতো একটি সামরিক জোট গড়ছে বলে অভিযোগ করেছে উত্তর কোরিয়া। একই সঙ্গে দেশটির দাবি, সরকার প্রধান কিম জং উনকে ক্ষমতাচ্যুত করতে ওয়াশিংটনের অবিচল লক্ষ্যই পিয়ংইয়ংকে শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা দাঁড় করাতে বাধ্য করেছে। রয়টার্সের খবরে বলা হয়েছে, উত্তর কোরিয়াকে থামাতে সম্প্রতি যুক্তরাষ্ট্র দক্ষিণ কোরিয়ায় প্রয়োজন মাফিক অস্ত্র মোতায়েনের চুক্তি করেছে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে উত্তর কোরিয়া গত ৫ বছরের মধ্যে পারমাণবিক অস্ত্র পরীক্ষা চালাতে যাচ্ছে বলে আশঙ্কা করা হচ্ছে। উত্তর কোরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় নিজেদের ওয়েবসাইটে এক বিবৃতিতে বলেছেন, নির্লজ্জভাবে দক্ষিণ কোরিয়া ও জাপানের সঙ্গে যৌথ সামরিক মহড়া চালানোর মাধ্যমে যুক্তরাষ্ট্র এশীয় ঘরানোর ন্যাটো প্রতিষ্ঠায় পদক্ষেপ নিচ্ছে। উত্তর কোরিয়াকে রুখতে প্রয়োজন হলে যুক্তরাষ্ট্র আরও অস্ত্র মোতায়েন করবে। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ও দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট ইউন সুক ইওলের মধ্যে হওয়া এ সংক্রান্ত সাম্প্রতিক চুক্তিরও সমালোচনা করছে দেশটি। সত্যি কি সৌদি আরব ইসরায়েলের সঙ্গে ঘনিষ্ঠ হচ্ছে? ইরানের বিরুদ্ধে গোপন বৈঠক করেছে সৌদি আরব ও ইসরায়েল। তেহরানের বিরুদ্ধে সমন্বিত প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করতে চলতি বছরের মার্চে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় ওই বৈঠকে অংশ নেন দুই দেশের শীর্ষ সামরিক কর্মকর্তারা। গত রোববার যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম ওয়াল স্ট্রিট জার্নালের একটি প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। যুক্তরাজ্যের সংবাদ মাধ্যম গার্ডিয়ান বলছে, সামরিক সক্ষমতার দিনে দিনে শক্তিশালী হয়ে ওঠা ইরানকে রুখতে দেশ দুটি তলে তলে একজোট হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, মিশরের শারম আল শেখ শহরের ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর চিফ অফ স্টাফের সঙ্গে দেখা করেন সৌদি আরব, কাতার, সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন, জর্ডান, মিশরের প্রতিনিধিরা। এ সময় যুক্তরাষ্ট্রের প্রতিনিধিত্ব করেন দেশটির সেন্ট্রাল কমান্ডের প্রধান জেনারেল ফ্রাঙ্ক ম্যাকেনজি। ইসরায়েল ও সমমনা আরব দেশগুলোর তেহরানের ক্ষেপণাস্ত্র ড্রোন সক্ষমতা নিয়ে মাথা ব্যথা রয়েছে। এমন পরিস্থিতিতে ইসরায়েল তেহরানকে সামাল দিতে আরব দেশগুলোর সঙ্গে প্রথমবারের মতো বড় ধরনের বৈঠকের আয়োজন করল। রাশিয়ায় যুদ্ধবিরোধী রাজনীতিক আটক। ইউক্রেনের রুশ আগ্রাসনের সমালোচক রাশিয়ার একজন বিরোধী রাজনীতিককে আটক করেছে মস্কো পুলিশ। ইলিয়া ইয়াসিন নামের ওই রাজনীতিক একটি পৌরসভার ডেপুটি। যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম bbc জানিয়েছে, রাশিয়ায় প্রকাশ্য যুদ্ধের বিরোধিতাকারী যে গুটি কয়েক রাজনীতিবিদ রয়েছেন তাদের একজন এই ইলিয়া ইয়াসিন। মস্কোর একটি পার্কে সাংবাদিক বন্ধু ইরানা বেবলোয়ানের সঙ্গে পাইচারি করার সময় ইলিয়া ইয়াসিনকে হেফাজতে নেয় পুলিশ। ইরিনা বেবলোয়ান সংবাদ মাধ্যম তাসকে জানিয়েছেন, ইলিয়া ইয়াসিনকে মস্কোর লোজনিকি এলাকার একটি আটক কেন্দ্রে নিয়ে যাওয়া হয়েছে। গত মাসে এই রাজনীতিকের বিরুদ্ধে রাশিয়ার সেনাবাহিনীকে অসম্মান করার অভিযোগ দায়ের করা হয়েছিল। তবে ইলিয়া ইয়াসিন বলেছিলেন তিনি ইউক্রেনে রাশিয়ার আক্রমণের সমালোচনা থেকে সরে আসবেন না। গত 24শে ফেব্রুয়ারি রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের নির্দেশে ইউক্রেনে কথিত বিশেষ সামরিক অভিযান শুরু করে রাশিয়া। এই অভিযানকে অবৈধ আখ্যা দিয়ে পুতিন ও তার ঘনিষ্ঠজনদের ওপর নিষেধাজ্ঞা দিয়ে আসছে যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলো। গত 14 জুন প্রকাশিত এক সাক্ষাৎকারে রুশ প্রেসিডেন্টের দপ্তর ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ স্বীকার করেছেন, পশ্চিমা নিষেধাজ্ঞার ধকল কাটানো সহজ নয়। তিনি বলেন, পশ্চিমাদের যেসব পদক্ষেপ রাশিয়ার অর্থনীতিকে বৈশ্বিক আর্থিক ব্যবস্থা থেকে বিচ্ছিন্ন করে দিয়েছে সেগুলো ছিল কঠিন, তবে তাদের এসব পদক্ষেপ মস্কোকে বন্ধুত্বপূর্ণ দেশগুলোর দিকে আরও ঠেলে দিচ্ছে।